এ যারা ওই দেখেছেন না ও এখানে বক্তব্য রাখতে এসেছে আপনারা তো প্রশ্ন করলেন আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে তুই জানতে পারি কি উনি বললেন না বলতে পারবো না তার মানে বলতে পারবো না এখানে ডাল মেকু কালা হয় খরচা করবে হয়তো তিন কোটি টাকা আর সরকারের কাছে হিসাব যাবে

কুড়িটা করলে কুড়িটা বলে হা করেছে আর দশটা করলে দশটা বলবো হা করেছে আমরা সেইটা মিলাবো কারণ আমার মনে হয় কোন জায়গায় ডালমে হয় ডালমে কুচ কালা হয় আর সেনাশির চক্রবর্তী আপনি চিন্তা করতে পারেন আমার মনে হয় মানে ছয় থেকে আট মাস পর মুখ দেখো কেউ জানে না আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে বাংলার মানুষ ওনাকে না ঘাট দিয়ে বের করে দেয় আমার খুব ভয় হচ্ছে বিশ্বাস করুন সেনা আমরা যেভাবে একটা এমএলএকে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি কারণ ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে ওনার মন মানসিকতা আলাদা আছে আমরা খোলাখুলি বলছিলাম পুরোপুরা উন্নয়ন উনি চাই না আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায় আমাদের এই সামনে থেকে একটা মুসলিমই আছে আইয়া থেকে মোছাত পর্যন্ত ওইটাকে বাদ দিয়ে করেছে কারণ ওই এলাকাটা পুরো মুসলমান বসবাস করে চিন্তা করতে পাচ্ছেন মুসলমান বল বাদ দিয়েছে আমার মনে হচ্ছে মনে হচ্ছে মানে আপনি সাহেব যেটা অভিযোগ করেছেন ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতি কি অভিযোগ সরাসরি তুলছেন না আমি সরাসরি দুর্নীতি বলবো না আমরা ওই শুয়াই দুর্নীতিটা আমরা পাব আমরা মুখ্যমন্ত্রী এবং ববে হাকিমকে আমরা বলবো যে আপনি কী কী কাজ করেছে মানে কাজ করেছে আপনাদের বলেছে আর ডিএম এস ডিও বিডিও তা তো আপনাদের এই এই কাজ করেছে এই কাজ করে তাহাতে লিস্ট দেবে সেই লিস্টটা আমাদের দেন আমরা দেখে ওনারা সত্যিকারা এই কাজ করেছে কিনা ওনারা বলছে আমরা কুড়িটা কাজ করেছি কুড়িটা কাজ করেছি আমরা এসে দেখছি দশটা দশটা কাজ করেছে সেটা আমরা জানাতে পারবো কিন্তু এখানে আমাদের অন্ধকার রেখে দেওয়া হয়েছে আজকে যে আপনি চিন্তা করতে আজকে এই অনুষ্ঠানটা কাদের

কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে কোন কাজটা করলে সুবিধা হবে না হ্যাঁ কোন কাজটা করলে ভালো হবে এটা তার জানার দরকার নেই একবার পুরোপুরার নিয়ে বসেছে এই আজকে যে বসেছিল আমি দেখলাম একটা দুটো ব্যক্তি ছিল দুটো না একটা ব্যক্তি ছিল ওরা মানে কাগ হয়ে বক্স এসেছিল কাগ হয়ে বক্সে যে বসা আছে কথা বলেন না ওরা লোককে মানে দেখাবে এই তো পীর জাদা ওরা আমাদের পুরপুরার আমাদের পীর পীরের বংশের কেউ নেই আমাদের পুরপুরা পীর কেউ নেই ওই গাড়ির সামনে পীর পীর সাহেব লিখে রাখলে পীর সাহেব হয়ে যাবে একটা অভিযোগ করলেন মিথ্যা তথ্য দেওয়ার একটা অভিযোগ করলেন চিন্তা করতে পারছেন বলতে বলতে মুসাফি খানা চালু হয়েছে আপনাদের প্রশ্ন করেছেন সাত থেকে আট বছর মুসাফি খানা মমতা ব্যানার্জি কত কষ্ট করে তাকে অনুরোধ করে আমরা ওনাকে তার অনুরোধ করে অনুরোধ করে বাংলার মানুষের জন্য মুসাফি খানা পড়ালাম উনি বাংলার মানুষের দিকে লক্ষ্য করে একটা মুসাফে সুন্দর মুসাফে খেয়াল করেছে একটা মানুষ তো দূরের মধ্যে একটা কুকুর সেখানে যায়নি বলছে চালু আছে মৃত্যু কথা বলেছে ওই মেয়ে তো বলছে পার্বন গুলোতে এটা খোলা হয় এই মৃত্যু কথা বলে চালাচ্ছে এই মৃত্যু কথা বলে চালাচ্ছে আমি তো বলছি ও এত মিথ্যে কথা বলে আমার ভয় হচ্ছে ওকে ঘাট ঢাকা করে এই শাসন এরকম নাকি বের করে দেয় আমার ভয় হচ্ছে আপনি দেখেছেন এখানকার পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান কে চেয়ারবেন যাবেন তপন দাস দুপ্ত এ স্ট্যাচুর মতন বসে আছে আপনার আমি বলছি না আপনার দেখেছেন একটা কথা বলেছে একটা কথা বলেছে এই স্ট্যাচুর মতন বসে আছে উনি ফুরফুর আসবে এক জায়গায় যাবে যে যে বলবে আমি এই পিরজার সে ঘুরে এলাম ও আমাদের কেউ নেই ওকে পিরজা তো বসে আছে কি বলি বলুন তো এ আমি বলছি আমি এই মুখ খুললি খারাপ আমরা তো শুনলাম যে এবারে নাকি অনেক ফ্যাসিলিটি বাড়িয়েছে যা উন্নয়ন এখানে হচ্ছে আমি বারবার বার বলছি আপনাকে এই উন্নয়ন যতটা হচ্ছে এতে সেনা শেষের বিরাট কষ্ট হচ্ছে ওর বিরাট কষ্ট হচ্ছে যা উন্নয়ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার পড়ার নির্দেশে মাননীয় ববি হাকিমি ওনার পড়া নির্দেশে আর যত কিছু দেখ ভ্যাল সব করছে আমার এলাকার যিনি এখন খাদ্য খাদ্য ইয়েছিল সামিম সামিম সাহেব এলাকার প্রদান এরাই তো মানে দৌড়দৌড়ি করে করছে আর উনি আসে পড়ার পড়ার মেকে নিয়ে এসে একদম হা বসে একদম একদম দেখছে না কাগজ পড়াবো বলছে কাগজ পড়াবো বলছে আপনার কথা শুনে মনে হচ্ছে আমার ওনার খুব রাগ না কিছু দিন আপনার রাগ মনে হচ্ছে না অত সস্তা নাই মানে এক কথা বলতে চাইছেন ফুটফুটে উন্নয়ন হচ্ছে সেনাশ্রীর বুক ফাটছে হ্যাঁ

একটা জেনারেটর কিনে দিয়েছিল একটা জেনারেটর হসপিটালে একটা জেনারেটর কিনে কত বড় বদমাইশ জানেন সেই জেনারেটর নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে সেইটা তো আমার নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে আবার পুরপুরসের মানুষের খেলায় সেই জেনারেটর আবার ফিরে আসে এই মন মানুষের কথা সাহেব আপনি তো বিস্ফোরক অভিযোগ করছেন এবং